আপনি বারবার অ্যাকাউন্ট জিরো করতেছেন, একবারও কি জিজ্ঞেস করছেন নিজেকে যে আপনি কেন অ্যাকাউন্ট জিরো করতেছেন? বারবার আপনার অ্যাকাউন্ট কেন লস হচ্ছে? কখনো নিজে নিজে নিজের বিবেককে কখনো প্রশ্ন করছেন? করেন নাই। আমাদের মোস্ট অফ the trader যেটা প্রবলেম সেটা হচ্ছে তারা শিখার প্রতি অনীহা, শিখতে চায় না। তাদের কথা হচ্ছে এই মার্কেটে আসবে, এই মার্কেটে এসে টাকা কামাবে। কিন্তু দিন শেষে আমরা কি খুঁজে পাই? দিন শেষে আমরা দেখতেছি যে মোস্ট অফ the trader দিন শেষে তাদের অ্যাকাউন্ট জিরো করতেছে। একবার না, দুবার না, বারবার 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 তাদের অ্যাকাউন্ট জিরো করতেছে। এন্ড অফ the day আজকে প্রফিট, কালকে প্রফিট, কালকে প্রফিট, কালকে এইটা সেটা, এভাবে দিন শেষে যে ব্যালেন্স সে ডিপোজিট করতেছে, সে 500 সাপোজ ডিপোজিট করছে, 500 ডিপোজিট করে এক মাস গেছে, এক মাস যাওয়ার পর কি করছে, সে অ্যাকাউন্ট জিরো হয়েছে। সো কিন্তু আমরা বারবারই জানি যে আমাদের অ্যাকাউন্ট জিরো হচ্ছে, এখন কেন জিরো হচ্ছে এই বিষয়টা কখনো আমরা নিজেদেরকে জিজ্ঞেসও করি না। আপনি জাস্ট জিজ্ঞেস করা শিখুন, নিজেকে প্রশ্ন করা শিখুন। নিজেকে প্রশ্ন করলে আপনি সেই উত্তর পেয়ে যাবেন যে আপনি কেন বারবার অ্যাকাউন্ট জিরো করতেছেন। আপনারা মার্কেটে আসেন, একজনের কাছ থেকে শুনে যে এই মার্কেটে টাকা কামাই করা যায়, এই মার্কেটে ট্রেড নিলেই টাকা, এই সেই, শোনার পর আপনারা কি করেন, মার্কেটে চলে আসেন। মার্কেটে চলে এসে ডেমোতে একদিন দুই দিন প্র্যাকটিস করলে করেন, না করলে নাই। করার পর আপনারা কি করেন, রিয়েলে ডিপোজিট করেন। রিয়েলে ডিপোজিট করে একদিন দুই দিন ট্রেড করেন, হয়তো 2-4-5 ডলার প্রফিট করেন। প্রফিট করে আপনি নিজেকে মনে করেন আমি তো শিখে ফেলছি, আমি তো অনেক কিছু হয়ে গেছি। এই যে একটা কথা আছে না যে ঝড়ে বক মরছে ফকিরের কেরামতি বাড়ছে, এরকম একটা অবস্থা হয়ে যায় আমাদের। যে দুইটা এন্ট্রি নিচ্ছি, দুইটা এন্ট্রি প্রফিট হয়ে গেছে, তার মানে আমি অনেক শিখে গেছি। কিন্তু দিন শেষে আমাদের অ্যাকাউন্ট জিরো হয়ে যায়। সো এই জিনিসটা আমরা কখনো রিয়ালাইজ করি না বা কখনো খুঁজে বের করার চেষ্টা করি না। তো আমি বলবো যারা এই মার্কেটে অনেক দিন ধরে আছেন, দীর্ঘদিন ধরে ট্রেড করতেছেন, কেন জিরো হচ্ছে, কেন আপনি কি কি ভুল, সেই ভুলগুলা ফাইন্ড আউট করার চেষ্টা করেন এবং সেই ভুলগুলা শুধরানোর চেষ্টা করেন। আপনার ট্রেডিং যে লস, এটা অটোমেটিক মিনিমাইজ হয়ে যাবে, অটোমেটিক। আপনার কিচ্ছু করা লাগবে না, জাস্ট আপনার এখানে সাইকোলজিটা বিল্ড আপ হবে আর জার্নাল তৈরি হবে। জার্নালটা যখন আপনি তৈরি করতে পারবেন তখন আপনার ট্রেডিং রেশিও বেড়ে যাবে। তো এখন আমি কিছু কথা বলি, তো এটার জন্য আমাদের কি করতে হবে? আপনি যখন নিজেকে প্রশ্ন করবেন, অবশ্যই তো একটা সিস্টেম জেনে আপনাকে প্রশ্ন করতে হবে যে হ্যাঁ, আমি এই সিস্টেমটা জানি, এই সিস্টেমটা জানার পর মার্কেটে আমি এভাবে করব।
সেটার জন্য আপনি যে কোনো একটা সিস্টেম শিখেন, যে কোনো একটা সিস্টেম। আপনি যেমন এখন যদি পপুলার বলি, এখন হচ্ছে smc popular বা ict হচ্ছে পপুলার, আপনি এই দুটোই শিখেন, সমস্যা নাই। আপনি যদি মনে করেন আপনি ব্যাকের আগেরটা শিখবেন, সাপোর্ট রেজিস্ট্যান্স শিখবেন, শিখেন। আপনি যদি ফিবোনাকি শিখেন, শিখেন। আপনি যদি প্রিবোর্ড শিখেন, ভলিউম শিখেন, তারপর প্রাইস অ্যাকশন শিখেন, যে কোনো সিস্টেমে আপনি শিখেন। সবকিছু সিস্টেমের দিন শেষে কিন্তু ঘুরে ফিরে আপনি একটা জিনিসই পাবেন, সেটা হচ্ছে কি, যে মার্কেটের হাই রেঞ্জ থেকে আমরা সেল খুঁজবো, প্রিমিয়াম যে জোনটা আর ডিসকাউন্ট জোন, প্রিমিয়াম এবং ডিসকাউন্ট জোনটা বোঝার চেষ্টা করব, সাপ্লাই এবং ডিমান্ড জোনটা বোঝার চেষ্টা করব। এখন সাপ্লাই ডিমান্ড জোন মূলত কোথায় হয়? আমরা জানি যে ডিমান্ড জোন হয় নিচে, অর্থাৎ সাপোর্ট জোনে, আর সাপ্লাই জোন হয় কোথায়? রেজিস্ট্যান্স জোনে। এখন আমি যদি এই সাপ্লাই জোন এবং ডিমান্ড জোন এই দুইটাও যদি ধরতে পারি, আমি যদি জাস্ট অপেক্ষা করি যে মার্কেট এইখানে যাওয়ার পর একটা কনফার্মেশন দিবে, তখন আমি সেল এন্ট্রি নিব, আর মার্কেট এইখানে আসার পর একটা কনফার্মেশন দিবে, আমি বাই এন্ট্রি নিব, তাহলেও কিন্তু আপনি প্রফিটেবল হতে পারবেন। হ্যাঁ, দুই একটা ব্রেক করবে, হ্যাঁ ব্রেক করলে আপনি কি ব্রেক করার জন্য এখানে কনফার্মেশন নিয়েই তো আপনার ব্রেক হয়েছে, ওকে ফাইন, এসএল হিট করছে, কিন্তু একটা সাপোর্ট একটা রেজিস্ট্যান্স একবারে ভাঙে না। যদি মার্কেট বুলিশ থাকে, আমরা জানি যে মার্কেটের বায়াস কোন দিকে, তো আপনি তো মার্কেটের বায়াস সম্পর্কে জানেন, আপনি তো মার্কেটের মুভমেন্টটা ধরতে পারছেন। সো আপনি জাস্ট সাপোর্ট রেজিস্ট্যান্স, অর্থাৎ যেখানে ডিমান্ড জোন যেখানে সাপ্লাই জোন, ওই জোনগুলাতে এন্ট্রি নেন। সাথে কি করবেন, সাথে আপনি যে সিস্টেম জানেন সেই সিস্টেম অনুযায়ী এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। আর জাস্ট আপনি নিজেকে জার্নাল, নিজে নিজে জার্নাল তৈরি করেন, উমুকের পিছনে তুমুকের পিছনে, উমুক ভালো পড়ায়, উমুক ভালো শিখায়, উমুক মেন্টরশিপ ভালো, তুমুক আরেকজনের পিছনে লাইগা লাভ নাই। আপনি নিজে কিছু করেন, নিজে কিছু করতে পারলে আপনার কারো পিছে লাগার দরকার নাই। উমুকে শিখায় না, উমুকে এটা করে, উমুকে কার কি, এগুলো আমার দেখার দরকার নাই। আমি যা জানি, আমি যা শিখছি, আমি সেই অনুযায়ী আমি প্রফিট করব, আমি সেই অনুযায়ী এন্ট্রি নিব, আমি রুলসের বাহিরে যাব না। আপনার সাইকোলজি অটোমেটিক বিল্ড আপ হয়ে যাবে। একটা জার্নাল তৈরি করেন, যে এন্ট্রিগুলো আপনার এসএল হিট করবে সেই এন্ট্রিগুলো নিয়ে ডিসকাস করেন, জার্নাল তৈরি করেন, আরএনডি করেন। আরএনডি করলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ মার্কেটের এই এন্ট্রিটা আমার এই কারণে এসএল হিট করছে। আপনি যেটা প্রফিট করছেন সেটাও আরএনডি করেন, তারপর আপনি বুঝতে পারবেন যে আমার এই এন্ট্রিটা এটার জন্য প্রফিট হয়েছে, আমি যদি এই এন্ট্রিটা এভাবে নিতাম তাহলে হয়তো এসএল যাইতো, আমি যদি এই এন্ট্রিটা এভাবে না নিয়ে ওভাবে নিতাম আমি প্রফিট করতে পারতাম। এই যে যে জার্নাল, এই যে যে আরএনডি, সো এই বিষয়গুলা আপনাকে করতে হবে। এই বিষয়গুলো যতদিন না পর্যন্ত আপনি করতে পারবেন, আপনি যত বড় ট্রেডারই হন না কেন, দিন শেষে আপনি লোজার হবেন। সো আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এই মার্কেটে আসছেন, টাকা নষ্ট করবেন না, শিখেন। আপনি ইউটিউব থেকে শিখেন, গুগল থেকে শিখেন, যে কোনো থিং, অনেক ফ্রিতে অনেক কোর্স পাওয়া যায়, আপনি সেখান থেকে শিখেন, সমস্যা নাই। আপনি শিখে সেই অনুযায়ী, অর্থাৎ আমরা যে যেটাই শিখাই না কেন বা যে যেটা যেখান থেকেই শিখি না কেন, সবাই কিন্তু একটা সিস্টেম শিখায়, ওই সিস্টেমটা কাজ করে। জাস্ট হচ্ছে প্রয়োজন কি একত্বাবদ্ধ, জাস্ট হচ্ছে ওই সিস্টেমটা রেগুলার ফলো করা। আপনি 3 মাস 6 মাস একটা সিস্টেম ফলো করেন, আপনি দেখেন দিন শেষে আপনি প্রফিটেবল হতে পারবেন। আপনি শুধু শুধু আজকে smc, কালকে ict, কালকে সাপোর্ট রেজিস্ট্যান্স, কালকে এই সেই, এগুলোর পিছনে দৌড়াবেন না। অনেক অনেক বহুত ট্রেডার আছে আমাদের দেখা, এই সেই ওই, দিন শেষে লুজার। সো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যাই শিখেন সেটার উপর মনোযোগ দেন। আমি তো বললাম যে আপনি জাস্ট এই যে সাপোর্ট, এই যে সাপোর্ট, এই যে রেজিস্ট্যান্স, এই দুইটা, অর্থাৎ মার্কেটটাকে কি করেন, মার্কেটের হাই এবং লোটাকে ফাইন্ড আউট করেন। হাই এবং লো আপনি মার্ক করে এইখানে যে মাইনর যে চেঞ্জগুলো আছে, এই মাইনর চেঞ্জগুলোর মধ্যে আপনি মেজর চেঞ্জটা, মেজর ট্রেন্ডটা ফাইন্ড আউট করবেন। মেজর ট্রেন্ডটা ফাইন্ড আউট করার পর এই মাইনরের মধ্যে আপনি যদি স্ক্যাল্পিং করেন, আপনি স্ক্যাল্পিং করেন, সমস্যা নেই। কিন্তু এই যে মাইনর ট্রেন্ডটা, এইটা দেখে আপনি বারবার আপনার ডিসিশন চেঞ্জ করবেন, এটা না। আপনি ডিসিশন নেবেন হচ্ছে আপনার মেজর ট্রেন্ডের উপর, মেজর হাইলোর উপর। মেজর হাইলো দেখে আপনি ছোট ছোট এন্ট্রি নেন, সমস্যা নাই, কিন্তু ওই যে এন্ট্রি নেবেন ওইখানে মানি ম্যানেজমেন্টটা ফলো করবেন। সো সবাই এই বিষয়গুলো যে কয়েকটা কথা বললাম, এই যে লস হওয়ার কয়েকটা কারণ, এই কয়েকটা কারণও যদি আপনি নিজে ফাইন্ড আউট করতে পারেন এবং কাজ করতে পারেন, আপনি আগামী 2-3 মাস পর কি করবেন, প্রফিটেবল হতে পারবেন। এটা একটা ধরেন মেজর ট্রেন্ড, এখানকার মধ্যে মাইনর অনেক হবে। সো আপনি এটা মেজর, এর ভিতরে আপনি এন্ট্রি খুঁজেন, এর ভিতরে আপনি এর বাইরে গেছে ওকে আপনি বাই, এখানে আসছে ওকে আপনি বাহিরে, তখন আপনি আবার নতুন ট্রেন্ড খুঁজবেন। আমরা তো জানি যে মার্কেট শিফট হয়েছে, মার্কেট তো চেঞ্জ হয়েছে, মার্কেট তো চেঞ্জ হবেই। সো এই বিষয়গুলো ফলো করবেন। তো সবাইকে ধন্যবাদ। সবার উদ্দেশ্যে আবারও বলি, আপনারা শিখেন, ভালোভাবে শিখেন, শুধু শুধু লস করবেন না। ধন্যবাদ।